হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, হয়তো আপনারা এতক্ষণে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা শ্রমিকদের একটা সংঘর্ষ আছে কোনো একটা কারখানায়। এই সংঘর্ষটা কী কী কেন্দ্র করে এ বিষয়ে আমার কাছে একটা প্রতিবেদন আছে। সেই প্রতিবেদনটা আমি আপনাদেরকে দেখাবো এবং আপনার প্রতিবেদনটা দেখলে জানতে পারবেন যে কেন শ্রমিকরা আন্দোলন করলো এবং কেন শ্রমিকরা অসন্তোষ হলো এবং কী কারণে শ্রমিকরা এত সংঘর্ষ জড়ালো যৌথ বাহিনীর সাথে। এবং সংঘর্ষটা কোনো মূলত যে একটা ছাঁটাইকে কেন্দ্র করে, অর্থাৎ ঈদের পর ছুটি শেষে যখন শ্রমিকরা কাজে ফিরছে তখন কিন্তু একশো বিশ জন শ্রমিককে ছাঁটাই করেছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জের রবিন টেক্স নামের একটা কোনো একটা কারখানা। তারা যে শ্রমিককে ছাঁটাই করেছে, শ্রমিকরা নিজেও জানেন যে তাদের ভুল কী এবং দোষ কী। এজন্য কিন্তু বাকি যে শ্রমিকরা ছিল তারা কিন্তু একটা এখানে একটা আন্দোলন জড়িয়েছে যে তাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং তাদেরকে পুনরায় চাকরি দিতে হবে। এই বিষয়ে কি শ্রমিকদের মুখ থেকে আমরা শুনে আসবো যে শ্রমিকরা কেন এত অসন্তোষ হলো এবং কী কারণে যৌথ বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া জড়ালো এবং যৌথ বাহিনী তাদের শ্রমিকদের কি আশ্বাস দিল এবং তারা কি মালিকদের সাথে কি বসবে কি এবং কি সমাধান দিবে, এই বিষয়ে আমরা এখন সরাসরি তাহলে আপনার নিজেরাই শুনে আসি সেই প্রতিবেদনটি যে আসলে যৌথ বাহিনী শ্রমিকদের জন্য কি সমাধান দিতে পারলো এবং শ্রমিকরা কি সর্বশেষ শান্ত হয়েছে কিনা। চলুন শুনে আসি।
আমি স্যার কি করব, আমি কি করব বলেন, আমি কি করব বলেন, আমারে কেন মারতেছে?
আমাদের যে চাকরি গেছে একশো বিশ, কারণ হচ্ছে একশো বিশ জন লোক ছাঁটাই করছে, আমাদেরকে না জানায় কি কারণে ছাঁটাই করছে এটা আমাদেরকে বলে নাই।
আমারে মারছে অযথা।
এক, দ্বিতীয়, যে কোনো সমস্যা হবে লোক ছাঁটাই করবে, কিন্তু কেন? তাদের তো অপরাধ আছে, এটা তো আমরা জানতে পারি। তাদের যে অপরাধ এটা তো আমরা জানা দরকার।
সুরসুর বাবা ইয়া করতেছি, হঠাৎ করে ওরা পিছন থেকে এসে আমাদের ধাক্কা ধাক্কি, আমরা ফিরাইতে গেছি, আমাদের এই যে মাথা পাশায় বাড়ি দিয়া আরো দুইজন আমাদের চোখের সামনে।
আমাদের সাড়ে বারোটার পরে নাইট বিল চাইতে চাই, নাইট বিল দিতে চায় না, এবং কি ঈদ ঈদ বোনাস দিতে চায় না। অনু আমরা মানে এগুলা দিয়ে আন্দোলন আন্দোলন করি না, আমরা কোনো ভাঙচুর করি নাই। মালিকের পক্ষ আসা এই সেনাবাহিনী হঠাৎ করে আসা আমগর অত্যাচার শুরু করছে। আমরা শুধু মালিকের সাথে কথা বলতে চাইছি।
না, আমরা তো আজকে সকালে শোনার পরপরই কিন্তু আমরা স্পটে এসেছি এবং আমাদের সাথে পুলিশ এবং আর্মি মিলিয়ে আমরা কিন্তু এই রাস্তাটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। শ্রমিকরা যে দাবি দিয়েছে সেই দাবি নিয়ে আমরা ম্যানেজমেন্টের সাথে আজকেই বসবো। আমাদের শ্রমিকদের যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে সাথে নিয়ে আমরা এটা বসবো এবং এটা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। এবং শ্রমিক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, রাস্তাতে কোনো গাড়ি ভাঙচুর করে রাস্তার প্রতিবন্ধকতা তৈরি করে কোনো ধরনের দাবি আসলে আদায় করা সম্ভব না, বরঞ্চ আমরা যদি টেবিলে বসে আলোচনা করি যে কোনো দাবি আমরা আলোচনার মাধ্যমে এটি সমাধান করতে পারবো। এখন পর্যন্ত আমাদের পুলিশ এবং আর্মির তথ্য মতে আমাদের সাত থেকে আটজন গ্রেপ্তার হয়েছে, তাদের ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন।
পরিস্থিতি নিয়ন্ত্রণের স্বার্থে শ্রমিক ভাইদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ভাই আপনারা রাস্তায় নাশকতা বা ভাঙচুর করবেন না, আলোচনা টেবিলে এই জিনিসটা সমাধান সম্ভব। তো আমরা এখন যে পরিস্থিতি আপনারা দেখছেন, আমরা রাস্তাটা চালু করতে পেরেছি। শ্রমিক ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আলোচনা টেবিলে ফিরে আসেন, নাশকতা বা ভাঙচুর করবেন না, এটা আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব।